আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে সরকার ঘোষিত অ্যামনেস্টি বা সাধারণ ক্ষমার মেয়াদ শেষে ফের শুরু হয়েছে অবৈধ অভিবাসীদের ধরপাকড়। আটক হচ্ছেন বাংলাদেশিরাও। গত একত্রিশ ডিসেম্বর সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হওয়ার পর চলমান ধরপাকড়ে ছয় হাজারেরও বেশি ভিসা লঙ্ঘনকারী গ্রেফতার হয়েছেন। ইতিমধ্যে কর্তৃপক্ষ দুইশো সত্তরটি তল্লাশি অভিযান চালিয়েছে। আমিরাতের আইসিপি এর মহাপরিচালক মেজর জেনারেল সুহাইল সাইদ আল খাইলি স্থানীয় গণমাধ্যমকে এসব তথ্য জানান। তিনি বলেন, এ ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং আমরা জনগণকে পরামর্শ দিচ্ছি যেন কোনো ধরনের ভিসা লঙ্ঘনকে আপনারা হালকাভাবে না নেন। এছাড়া অভিযানে ভিসা আইন লঙ্ঘনকারীদের এবং তাদের অবৈধভাবে থাকার ব্যবস্থাকারীদের প্রতি জিরো টলারেন্স নীতি নিয়েছে আরব আমিরাত। আমিরাতের আইন অনুসারে বসবাসের আইন লঙ্ঘনের সহায়তা, সুবিধা দেওয়া বা জড়িত কোনো ব্যক্তিকে কারাদণ্ডের পাশাপাশি কমপক্ষে দশ হাজার দিরহাম জরিমানা করা হবে। যদি কোনো ব্যক্তি তার অফিসিয়াল স্পন্সর না হয়েও কোনো লঙ্ঘনকারীকে নিয়োগ করেন, তাহলে পঞ্চাশ হাজার দিরহাম জরিমানা করা হবে। আর যদি কোনো ব্যক্তি তার মনোনীত স্পন্সর ছাড়া অন্য কোথাও কাজ করতে গিয়ে ধরা পড়েন, তাহলে তাকে আটক করার পাশাপাশি আইনি ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে কারাদণ্ড, নির্বাসন এবং সংযুক্ত আরব আমিরাতে পুনরায় প্রবেশের ওপর স্থায়ী নিষেধাজ্ঞা দেওয়া হবে। আমিরাত কর্তৃপক্ষ তাদের যৌথ অভিযান চালাচ্ছে, বিশেষ করে শ্রমঘন প্রবাসী অধ্যুষিত এলাকায়, নির্মাণ সাইট, শ্রমিক আবাসন ও জনসমাগম স্থলে। ধরপাকড় হচ্ছে জেবেল আলী, সোনাপুর ও আলকুস এলাকার শ্রমিক পল্লীতে। এছাড়া নাইফ, নাখিল ও মতিনা এলাকায়ও অভিযান চলছে। গত বছর পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হওয়া সাধারণ ক্ষমা একত্রিশ অক্টোবর পর্যন্ত নির্ধারিত থাকলেও দুই মাসের জন্য বাড়ানো হয়। এ সময়সীমার মধ্যে কর্তৃপক্ষ অবৈধ অভিবাসীদের ভিসা অ্যামনেস্টি গ্রহণ করে বিনা জেল জরিমানায় নিজেদের অবস্থান বৈধকরণ কিংবা দেশ ত্যাগের আহ্বান জানিয়েছিল। তবে এবার মাত্র পঞ্চাশ হাজার বাংলাদেশি তাদের অবস্থান বৈধ করেছেন। এর পাশাপাশি প্রায় সাড়ে পাঁচ হাজার অবৈধ বাংলাদেশি ট্রাভেল পারমিট নিয়ে দেশে ফিরে গেছেন। কিন্তু স্থানীয় কর্তৃপক্ষের মতে আমিরাতের তৃতীয় বৃহত্তম অভিবাসী জনগোষ্ঠী বাংলাদেশিদের মধ্যেই অবৈধ থাকার হার বেশি। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে গিয়ে আবুধাবি প্রবাসী কমিউনিটি নেতা ইফতেখার হোসেন বলেন, সাধারণ ক্ষমার মেয়াদ দুই মাস বাড়ানোর পরও আমরা যারা জেনে শুনে সরকারের সুযোগকে অবজ্ঞা করলাম এবং যে পরিণতি ডেকে আনলাম তার জন্য দুই দেশের সরকার দায়ী নয়। আমরা যখন একটি দেশে থাকি তখন সে দেশের আইন কানুনের প্রতি শ্রদ্ধাশীল হতেই হবে। প্রবাসীরা জানান, আটকদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি রয়েছেন। তাছাড়া অবৈধ অভিবাসীদেরকে কেউ কর্মসংস্থান করলে সে কোম্পানি বা ব্যক্তির ওপর মোটা অঙ্কের অর্থদণ্ডের বিধান রেখেছে সরকার। আবুধাবি প্রবাসী ব্যাংক কর্মকর্তা মশিউর রহমান বলেন, অনেক বাংলাদেশি সঠিকভাবে না বোঝার কারণে সাধারণ ক্ষমার সুযোগ নেননি। এখন ধরপাকড়ের শিকার হলে ভবিষ্যতে এজন্য তাকে চরম মূল্য দিতে হবে। অবৈধ অবস্থায় ধরা পড়লে সারা জীবনের জন্য আমিরাতে প্রবেশ নিষিদ্ধ হতে পারে।